দাদা ভাই আলপনা দিদি ভাইয়ের শান্তির জন্য যতটুকু নিয়ম করার ততটুকু নিয়ম খুব সুন্দরভাবে সম্পূর্ণ করলো। অনেক পুরোহিত ডেকে মহাপ্রভুর ভোগ বিতরণ করে অনেক মানুষজনকে খাইয়ে দিদিভাই যাতে একটু শান্তি পায়, দিদিভাই যাতে কৃষ্ণ ভক্ত কৃষ্ণকে পায়, সেই জন্য কিন্তু দাদাভাই অনেকটা অনুষ্ঠান করলো। ফুল ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করব, তোমরা এই চ্যানেলের পাশে থাকো। দাদাভাইয়ের ভিডিওর সমস্ত কিছু তোমরা আমার এই ভিডিওর এই চ্যানেলেই দেখতে পাবে, তার জন্য তোমরা আমার চ্যানেলটির পাশে থেকো। আমি একটুকু ছোট স্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাকি ফুল ভিডিও অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই আমরা প্রত্যেকটা বন্ধু যারা আমরা দিদিভাইকে ভালোবাসি, আমরা অবশ্যই চাইবো দিদিভাই যেখানেই থাকুক না কেন যেন খুব খুব ভালো থাকে। আর অবশ্যই দাদাভাইকেও বলবো, দাদাভাই তুমি মাসিমাকে দেখে রেখো, মাসিমার পাশে থেকো, কারণ মাসিমার আর কেউ নেই তুমি ছাড়া। তুমিই ছেলে প্লাস তুমিই জামাই, তুমি জামাইয়ের থেকেও বেশি ছেলে হয়ে উঠেছিলে, সেই ছেলে হয়েই সারা জীবন মাসিমার পাশে থেকো। কারণ তার যেমন মেয়ে নেই, তুমিই মেয়ে এখন থেকেই, তুমিই তার ছেলে হয়ে মাসিমার মনে সাহস যোগাও, মাসিমাকে সুস্থ করে তোলো, মাসিমাকে একটু বোঝাও। আর তুমি নিজে অবশ্যই ভালো থেকো, কারণ তোমার ভালো থাকার উপর ডিফারেন্স করছে মাসিমার ভালো থাকা। সেই জন্য সবার ফার্স্ট তোমাকে ভালো থাকতে হবে, তুমি একদম ভেঙে পড়ো না। আমরা প্রত্যেকটা বন্ধু তোমাদেরকে যারা ভালোবাসি অবশ্যই তোমাদের পাশে থাকবো, তোমাদের ভিডিওকে মিস করব, দিদিভাইকে মিস করব। আর দিদিভাইয়ের ভিডিও তো খুব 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 মিস করব আমরা প্রত্যেকটা বন্ধু। এটা এমন একটা ঘটনা যেটা মানে মুখের ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আমরা যারা সত্যি ভালোবাসি দিদিভাইকে, আমাদের যে কতটা কষ্ট হচ্ছে সেটা আমরা এই মুখের ভাষা দিয়ে বুঝিয়ে মনের কষ্ট প্রকাশ করতে আমরা পারবো না। তাই তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো বলো এই কথাটা সত্যি কি না? আমরা মুখের ভাষা দিয়ে তো প্রকাশ করতে পারছি না যে আমরা দিদিভাইয়ের ভিডিও কতটা মিস করব। সেই হাসি খুশি মানে সেই ফানি সেই কমেডি ভিডিও আমরা হয়তো আর দেখতে পাবো না। কিন্তু যাই হোক দাদাভাই, তুমি মাসিমার ভিডিও মাঝে মধ্যে তোমার চ্যানেল থেকে আপডেট দিও। প্রত্যেকটা বন্ধু আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি, যারা আছি তারা অধীর আগ্রহে অপেক্ষা করব মাসিমার ভিডিও দেখার জন্য, তোমার ভিডিও দেখার জন্য। জানি তোমরা হয়তো ফানিও ভিডিও দিতে পারবে না, কিন্তু তোমরা যতটুকু পারবে ভিডিও দেওয়ার চেষ্টা করবে। তোমাদের শারীরিক অবস্থা কেমন আছে সেইটুকু তোমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবে, যাতে আমরা প্রত্যেকটা বন্ধু মাসিমাকে আর তোমাকে সবসময় দেখতে পাই। অবশ্যই প্রত্যেকটা বন্ধুকে বলবো।